আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাসে আমরা কি আমল করব? জিলহজ মাস আসলে আমাদের মাথায় শুধুমাত্র গরু, ছাগল, হাট, বাজার এর বাইরে আর কোনো কিছু আসে না। অর্থাৎ আমরা কোন গরুটি কিনব, কোন ছাগলটি কিনব, কোন বাজার থেকে কিনব, সাত শরিকে কোরবানি দেব না একা একা কোরবানি দেব, আমার শরীকের ভিতরে আমি কাকে রাখবো কাকে রাখবো না, এই চিন্তাগুলোই আমাদের মাথায় বেশি ঘুরপাক খায়। অনেক সময় আমাদের মাথার ভিতরে কোরবানি না দেওয়ার ইচ্ছা থাকলেও পরিবারের চাপে বা সন্তানদের আবদারে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসে আপনার আমার জন্য তিনি কি আমলগুলো দিয়েছেন বা আমরা কোন আমলগুলো করলে আমাদের জীবন আরও সুন্দর, সাবলীল, স্বচ্ছ, পরিপাটি হয়, আমরা আরও আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যেতে পারি, ইসলামের পথে, কোরআন সুন্নার পথে নিজেদেরকে আমরা সমর্পণ করতে পারি, এমন কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এক নম্বর হচ্ছে নতুন চাঁদ দেখে আমরা কি দোয়া পড়ব, সেই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আর তিনি এটা আল্লাহর পক্ষ থেকেই লাভ করেছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াল ইসলামি রব্বি রব্বুকাল্লাহ। হে আল্লাহ, চাঁদটিকে আমাদের জন্য বরকতময়, নিরাপদ, ঈমান, নিরাপত্তা ও শান্তির বাহন করে উদিত করো। হে নবচাঁদ, আল্লাহ আমারও প্রতিপালক, তোমারও প্রতিপালক। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 1397, তিরমিজি হাদিস নাম্বার 3451, হাদিসটি সহি। তাহলে আমরা প্রথম আমল পেয়ে গেলাম, চাঁদ দেখে দোয়া পাঠ করব। দুই নম্বর আমল হচ্ছে আল্লাহর জিকির করা। আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ইলা আখিরিল আয়া, যেন তারা নিজেদের কল্যাণের স্থানসমূহে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা আল হজ 22 নম্বর সূরার 28 নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, আর আল্লাহকে স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহে। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 203 নম্বর আয়াত। অর্থাৎ এই জিলহজ মাসে আমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করব। 3, তাকবীর পাঠ করা। আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, অর্থাৎ যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়াত দান করেছেন। আর তাকবীরটি কেমন হবে, এই তাকবীর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকবীর হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাবারানি কাবীর হাদিস নাম্বার 9538, হাদিসটি সহিহ। অর্থাৎ আমরা এই মাসে বেশি বেশি করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর পড়ব। চুল, নখ ইত্যাদি না কাটা, এই বিষয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ উদিত হতে দেখো, তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছে করে তবে সে যেন তার চুল নখ না ছাটে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1977, হাদিসটি সহিহ। অর্থাৎ আমরা যদি এই কাজটি করি তাহলে আমরা অতিরিক্ত সওয়াব লাভ করতে পারবো। 5, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী এই মাসে করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে উত্তম আর কোনো আমল নেই। বর্ণনাকারী প্রশ্ন করলেন যে জিহাদও নয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, জিহাদও নয়, তবে সেই ব্যক্তির কথা স্বতন্ত্র যে নিজের জান ও মাল ধ্বংসের মুখে জেনেও জিহাদের দিকে এগিয়ে যায় এবং কিছু না নিয়ে ফিরে আসে। সহিহ বুখারী হাদিস নাম্বার 969, হাদিসটি সহিহ। 6, 9টি সিয়াম পালন করা। হাদিসে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন ও আশুরার দিন সিয়াম পালন করতেন। আবু দাউদ হাদিস নাম্বার 2437, নাসাই হাদিস নাম্বার 2417, হাদিসটি সহিহ। আরাফার দিনের সিয়াম পালন করা, এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিবসের সিয়াম সম্পর্কে আমি আশাবাদী যে তাতে পূর্ববর্তী ও পরবর্তী 2 বছরের গুনাহের ক্ষতিপূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1162, হাদিসটি সহিহ। উল্লেখ্য যে এখানে যে 2 বছরের গুনাহের কথা বলা হয়েছে এগুলো সগীরা গুনাহ, কবিরা গুনাহ তাওবা ছাড়া ক্ষমা হয় না। হজ ও ওমরা পালন করা, আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আর সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আলে ইমরান 3 নম্বর সূরার 97 নম্বর আয়াত। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর পাঠ করা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করা। তাবারানি কাবীর হাদিস নাম্বার 9538, হাদিসটি সহিহ। এরপর হচ্ছে ঈদের সালাত আদায় করা। সহিহ বুখারী হাদিস নাম্বার 956, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঈদের সালাত আদায় করেছেন এবং দুর্যোগ হলে তিনি মসজিদেও ঈদের সালাত আদায় করেছেন। কোরবানি করা, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। সূরা আল আনআম 6 নম্বর সূরা 162 নম্বর আয়াত। কুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির, অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও। সূরা আল হজ 22 নম্বর সূরার 28 নম্বর আয়াত। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিআ ওয়াল মু'তাররা, যে অভাবী মানুষের কাছে হাত পেতে বেড়ায় আর যে অভাবী মানুষের কাছে চেয়ে বেড়ায় না, উভয়কেই খেতে দাও। সূরা আল হজ 22 নম্বর সূরা 36 নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও ও সংরক্ষণ করো। কেননা খেতে হবে একটি আমল, খাওয়াতে হবে আরেকটি আমল, এবং অদ্দাখিরু সংরক্ষণ করতে হবে এটি আরেকটি আমল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সহিহ বুখারী হাদিস নাম্বার 5569। অর্থাৎ আমরা যতদিন ইচ্ছা এটা আমরা রেখে খেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন।